তো খান ভাইয়ের পরামর্শ অনুযায়ী এখন একটি ইসলামী সঙ্গীত কেমন হয়? শিল্পীদের পরবর্তী পরিবেশনার জন্য একটু সময়ের প্রয়োজন, তো তারই ফাঁকে একটা বাচ্চা ছেলে গান গাওয়ার জন্য অফার করছে। জি, আল্লামা সাঈদীকে স্মরণ করে সাজিদুর রহমান, আমাদের সন্তান তুল্য সাজিদুর রহমান, আল্লামা সাঈদীর স্মরণে সেই গানটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমার গজলের আগে দেখতে চাই আল্লামা সাঈদী হোসেন সাহেবকে কে কে অন্তর থেকে ভালোবাসি। বাংলার জমিনে এমন একজন নেতা আমরা পেয়েছি, যেই নেতা জেলের ভিতরে থাকার পরেও নাস্তিক বেঈমান মাথা চাড়া দিয়ে উঁচু কথা বলতে পারে নাই। নাস্তিক বেঈমানগুলো জেলের ভিতরে থাকা অবস্থায় ভয় পেয়েছিল, এমনকি তার মৃত্যুর পরে তার জানাজা ঢাকার ভিতর হইতে দেয় নাই। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এ জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এ জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি।